হঠাৎ করে দুর্দান্ত একটা ভিডিও সামনে চলে আসলো। এখন এইটা এআই দিয়ে করছে না অরিজিনালি এইটা এই মানে ভিডিওটা সঠিক কি না, আমার কিন্তু কিছুটা সন্দেহ হচ্ছে। কারণ ঘটনাটা হচ্ছে জামায়াত ইসলামের একজন বক্তার বক্তব্য। তো যতটা আমি জানি, জামাত ইসলাম যারা করে তাদের যে নেতা বা শিবির, তারা যথেষ্ট শিক্ষিত এবং লজিক্যাল কথাবার্তা বলে, একেবারে উন্মাদীয় প্রলাপ বকে এ ধরনের জামাতের লোকজন আমি তেমন একটা দেখি নাই। কিন্তু এখানে যে বক্তা, ওই যে সামনে যে ইলেকশন হবে, সম্ভবত সেই ইলেকশনেরই ক্যাম্পেইন করছিলেন। তো উনি একটা বক্তব্য দিলেন, এমন ইন্টারেস্টিং বক্তব্য এবং অদ্ভুত বটে। এবং আমার কিন্তু প্রথমে বিশ্বাস হচ্ছিল না যে এই ধরনের কথা কীভাবে বলে, মানে ইললজিক্যাল কথা। হ্যাঁ, তো এই জন্যে আমার সন্দেহ হচ্ছিল যে এটা হয়তো বা ওই যে এআই দিয়ে এখন তো কত কিছু করে নাকি, সেরকম কিছু কি না কে জানে। বাট যাই হোক, কথাটা কিন্তু ইন্টারেস্টিং এবং উদ্দীপনা অনুপ্রেরণামূলক। আমরা কথা না বাড়িয়ে তার একটু অমৃত বচন হালকাভাবে একটু ভিডিও ক্লিপ থেকে শুনি।
বলে জামাত জান্নাতের কথা বলে ফাঁকি দেয়, তাদের বলতে চাই,
অনেকে মনে হয় জামায়াতের বিভিন্ন বক্তার বক্তব্য নিয়ে আপত্তি টাপত্তি করে, আলোচনা সমালোচনা করে এবং তারা অভিযোগ করে এই জামায়াতের লোকজন, জামায়াতের যে নেতা, তারা ভোট ক্যাম্পেইন করতে গিয়ে তারা বলছে যে যারা নাকি জামায়াতকে ভোট দিবে তারা একেবারে জান্নাতের টিকিট পেয়ে যাবে, ডাইরেক্ট টিকিট টু জান্নাত। এবং ডাইরেক্ট টিকিট টু জান্নাত মানে কি? মানে ৭২ হুরের ঠিকানা, তাই না? ৭২ হুরের ঠিকানা এবং একই সাথে আকণ্ঠ মদ্যপান করার সুযোগ, তাও কি অনন্তকাল। ওরে বাবা, অনন্তকাল বুঝেন তো, ইনফিনিট টাইম, যে কালের কোনো শেষ হবে না। আসলে আমাদের মস্তিষ্ক এত সীমিত, যে কারণে হচ্ছে অনন্তের ধারণা, মানে ইনফিনিটের ধারণা কিন্তু আমরা কিন্তু করতে পারি না। এটা কিন্তু আমাদের একটা মৌলিক সীমাবদ্ধতা। হ্যাঁ, তো যাই হোক, অনেকে আলোচনা সমালোচনা করছে যে এই জামাত ইসলাম নাকি এখন ইলেকশনের মাঠে নেমে তারা জান্নাতের টিকিট বিক্রি করছে। তো তারই সমালোচনার এগেনস্টে এই বক্তা উনি বক্তব্য দিচ্ছেন। তো দেখি উনি কি বলেন।
ভাই, আমাদের কথা যদি বিশ্বাস না করেন তাহলে ভোটের দিন দাঁড়িপাল্লায় ভোটটা দিয়ে এসে মারা যান। যদি সরাসরি জান্নাত না পান তারপর সরাসরি আমাদের ধইরেন, আমরা চ্যালেঞ্জ করে জান্নাত দিচ্ছি ভাই, শুধু ভোটটা দিয়েন।
একেবারে দুর্দান্ত যুক্তি, দুর্দান্ত যুক্তি। এবং আমার কাছে কেন জানি মনে হয় যে এর এগেনস্টে কোনো কিছু বলার কোনো কারো সুযোগ আছে আমার তো মনে হয় না, মনে হয় না।
কারণ দাঁড়িপাল্লায় আপনি ভোট দিবেন, দেওয়ার পরের দিন যদি এসে আপনি মারা যান তাহলে আপনি একেবারে বেহেশতে যাবেন, এটাই হলো সে গ্যারান্টি দিচ্ছে, তাই না? তো এখন তার চ্যালেঞ্জটা কি, যে আপনি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসলেন, তারপরের দিন মারা গেলেন, এবং অতঃপর আপনি যদি ৭২ হুর মানে জান্নাতে গিয়ে যদি ৭২ হুর না পান তাহলে এসে তাদেরকে বলতে হবে। কি দুর্দান্ত যুক্তি, তাই না? কি দুর্দান্ত যুক্তি। তো যাই হোক, এই ধরনের কথাবার্তা কিন্তু বাংলাদেশে বলে এই বক্তারা, এবং তার সামনে যারা বসে আছে তারাও একেবারে মানে অকপটে শোনে, শুনে মনে হয় পুলকিত হয়। এছাড়া আর কি আমি বলতে পারি বলেন? কারণ কেউ মরে যাওয়ার পর সে কি কখনো ফিরে এসে বলতে পারে যে সে জাহান্নামে গেছে না জাহান্নামে গেছে অথবা কোথাওই যায় নাই? সে তো এও বলতে পারে যে কই আমি মারা গেলাম, জাহান্নাম বা জান্নাত কোনো কিছুই তো দেখলাম না, এরকমও তো বলতে পারে না। এখন একজন উটকো নাস্তিক এসে কিন্তু এই একই ধরনের একটা বক্তব্য এই দিতে পারে। সে কি বলবে জানেন? আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাদের জন্যে ওই মরার পরে জান্নাম বা জাহান্নাম এগুলো কোনো কিছুই নাই, এগুলো ভুয়া গাল গল্প, রসালো কিস্সা। বিশ্বাস যদি না করেন তাহলে এইমাত্র আপনি মারা যান এবং তারপরে এসে বলেন যে আসলেই মরার পরে জাহান্নাম বা জান্নাত আছে কি নাকি। এই একই যুক্তি দিয়ে একজন উটকো নাস্তিক কিন্তু একেবারে নির্দ্বিধায় প্রমাণ করে দিতে পারে যে জাহান্নাম অথবা জান্নাত বলে কোনো কিছুর অস্তিত্ব নাই, এগুলো কমপ্লিটলি ওই অতীতকালের পৌরাণিক কিসা কাহিনীর গল্প ছাড়া আর কিছুই না। কারণ মরার পরে তো ভাই কেউ এসে তো আর বলতে পারবে না, কি পারবে? এই হুজুরের বক্তব্য অনুযায়ী কোনো ইমানদার বান্দা মারা গেলে সে যেমন এসে বলতে পারবে না যে সে জাহান্নামে গেছে না জান্নাতে গেছে, তেমনি একজন নাস্তিকের বক্তব্য অনুযায়ী কোনো লোক যদি মারা যায় তো আদৌ কোনো জায়গায় এসে যায় নাই বা গেছে, অথবা জান্নাত বা জাহান্নাম আছে কি না কমপ্লিটলি নাই এরকম, তো সে কি এসে বলতে পারবে নাকি? মরার পরে কি কেউ এসে বলতে পারে বলেন? কিন্তু এই হুজুর দিব্যি এই সমস্ত বক্তব্য বিবৃতি যে লোকজনের সামনে দিচ্ছে, লোকজন কিন্তু গোগ্রাসে তার কথা গিলছে গিলছে, এবং অনেকেই কিন্তু আবার বিশ্বাস করছে হ্যাঁ তাই তো জামাতকে ভোট দিলে তাহলে তো বেশ, তো কনফার্ম, তাহলে তো অনেকেই ভোট দিবে। তো এই হলো বাংলাদেশে এখন জনগণের কাছে ভোট চাওয়ার একটা প্রক্রিয়া। পৃথিবীতে এই রকম ধরনের জনগণ, ধর্মান্ধ ধর্মোন্মাদ জনগণ আর পৃথিবীতে কোথাও আছে কি না আমি ঠিক জানি না। তবে তারা যদি একেবারে নিকট অতীতে পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশগুলোতে যদি একটু তাকিয়ে দেখতো যে ইসলাম তাদের সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত হওয়ার পর মানে মরার পরে আসলে জান্নাত জাহান্নাম যাই থাকুক না কেন অথবা না থাকুক, মানুষ তো ইহজগতে একটু সুখ শান্তিতে বাস করতে চায়, তাই না? পরিবার পরিজন নিয়ে তারা তো সুন্দর শান্তিতে বাস করতে চায়। তো পৃথিবীতে এই পর্যন্ত এই গত 1450 বছর ধরে এই পৃথিবীতে এমন কোন উদাহরণ আছে যে ইসলাম দিয়ে ওই দেশের সমস্ত মানুষগুলোকে সুন্দর এবং শান্তিপূর্ণ জীবন উপহার দিয়েছে? কোনো মমিন মুসলমানকে জিজ্ঞেস করলে কি বলবে জানেন? বলবে যে নবী মারা যাওয়ার পর ওই যে খোলাফায়ে রাশিদিনের যুগ, যেটা নাকি গোল্ডেন এরা ছিল, ওই সময় নাকি সবাই এরকম ছিল। এটাও কিন্তু কাল্পনিক গালগল্প। কারণ হচ্ছে কি, হিস্ট্রিক্যালি এমন কোনো এভিডেন্স নাই যে ওই চারজন খলিফা অর্থাৎ আবু বকর, ওমর, ওসমান এবং হজরত আলী, তারা যে আসলেই খলিফা ছিল এবং তারা যে আসলেই একটা রাজ্য চালাইতো খুব সুখে শান্তিতে, ভাই এই ধরনের কোনো হিস্ট্রিক্যাল রেকর্ড নাই। আছে কোথায় জানেন? হাদিসে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই হাদিসগুলো লেখা হয়েছে ওই সমস্ত খলিফাদের আমলে না, ওই সমস্ত খলিফারা মারা যাওয়ার পর, মানে কথিত যে খলিফা, তার কারণ হচ্ছে ওই ধরনের খলিফাদের কোনো হিস্ট্রিক্যাল কোনো রেকর্ডও নেই, অর্থাৎ ওই ব্যক্তিগুলো যে দুনিয়াতে ছিল তার কোনো রেকর্ড নাই। এবং স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যারা মমিন মুসলমান, তারও কিন্তু কোনো হিস্ট্রিক্যাল রেকর্ড নেই, বুঝছেন? অদ্ভুত ব্যাপার, তাই না? এই মমিন মুসলমানদেরকে কি ইসলামের প্রকৃত ইতিহাস কি তাদেরকে জানানো হয় না? জানানো হয় না। এবং তারা যা জানে সেটা হলো ওই হযরত মুহাম্মদ বলেন অথবা তার যে সাহাবি ওই যে চারজন খলিফা তাদের কথাই বলেন, তারা মারা যাওয়ার মিনিমাম 200 বছর পর থেকে এদের কিস্সা কাহিনী লেখা হয়েছে। চিন্তা করে দেখছেন, কন্টেম্পোরারি অর্থাৎ সমসাময়িক কালের কোনো হিস্ট্রিক্যাল রেকর্ড নাই। এরা না নিজেরা এইগুলো রেকর্ড করছে, না পার্শ্ববর্তী কোনো রাজ্য রেকর্ড করছে না। আরবের মরুভূমিতে হঠাৎ করে একটা রাজ্য প্রতিষ্ঠিত হলো, যারা আশেপাশের বিভিন্ন জায়গা দখল টখল করলো। চিন্তা করে দেখেন তাদের কেন্দ্রীয় যে চরিত্র যেগুলো, যেমন হযরত মুহাম্মদ বা আবু বকর, ওমর, ওসমান, আলী, এদের কারোরই কোনো কন্টেম্পোরারি কোনো হিস্ট্রি নেই। কিন্তু এরা বিভিন্ন লোক বিভিন্ন জায়গায় গিয়ে আক্রমণ করে বিজয় টিজয় অর্জন করছে, ওইটা কিন্তু আছে। কিন্তু ওই সব বিজয়ের সাথে ওই যে কথিত খলিফা অথবা হযরত মুহাম্মদ, এদের কিন্তু কোনো সম্পর্ক নাই। এরা বস্তুত বিভিন্ন জায়গায় আক্রমণ যখন করছিল তখন তারা নিজেদেরকে আরব পরিচয় দিত, সারাসেন পরিচয় দিত, হাজারিন পরিচয় দিত, এমনকি তারা মুসলমানও পরিচয় দিত না। এটাই বাস্তবতা, হিস্ট্রিক্যাল রেকর্ড এটাই বলে। বস্তুত এরা নিজেদেরকে মুসলমান পরিচয় দেওয়া শুরু করে হালকাভাবে। বস্তুত ওই যে মুয়াবিয়ার যে খিলাফত ছিল তাদের যে লিগ্যাসি ধারণ করে যে আব্দুল আল মালিক যখন আমিরুল মুমিনিন হয়, এই তখন থেকে তারা হালকাভাবে মুসলিম পরিচয় দেওয়া শুরু করে এবং এইটা একেবারে প্রাতিষ্ঠানিক রূপ পায় এই উমাইয়া খিলাফতের পতনের পর, যখন এই যে বাগদাদে এই যে আব্বাসীয় খিলাফত চালু হয় না, ওই যে খিলাফতের খলিফা হলো মামুন, হারুনুর রশিদ, তাই না, আল মনসুর, এদের আমলেই বস্তুত এই ইসলামের বিকাশ ঘটে এবং তখনই বস্তুত এটা যে একটা নতুন ধর্ম ইসলাম এবং এর নবী হযরত মুহাম্মদ এবং এদের পরিচয় যে মুসলমান, এই পরিচয় তখন শুরু হয়। এবং এদের আমলেই কিন্তু এইবার এই যে হাদিস বলেন, নবীর সিরাত বলেন, এইগুলো কিন্তু তখন সংকলন হয় এবং এই কোরআন তখনই আসলে সংকলন হয়। এর আগের কোনো হিস্ট্রিক্যাল রেকর্ড, কোনো রকম কন্টেম্পোরারি হিস্ট্রিক্যাল রেকর্ড এই হযরত মুহাম্মদ বা তার খলিফা অথবা কোরআন অথবা কোথাও নেই। কি অদ্ভুত ব্যাপার, তাই না? কি অদ্ভুত ব্যাপার। অনেকে বলতে পারে যে তা কি করে হয়, এত বড় একটা ধর্ম, একেবারে কোনো হিস্ট্রিক্যাল রেকর্ড নাই, এটা কি করে হয়? ঘটনা কি ঘটছে জানেন? ওই আরবের মরুভূমিতে ওইখানে ওই কিছু বেদুইন একত্রিত হয়ে তারা মনে করেন যে বিভিন্ন জায়গায় আক্রমণ টাক্রমণ করে একটা পর্যায়ে একটা রাজ্য তৈরি করে। কিন্তু এই খবরগুলো অন্যান্য জায়গায় তেমন বিকশিত হয় নাই কেন জানেন? এটাও কিন্তু এখন আমরা বুঝতে পারি, কারণ ওই জায়গায় লোকজন যাইতো না। আরবের মরুভূমির মধ্যে কি পাবে? অতীতে ওই যে সমস্ত সাম্রাজ্য, মনে করেন যে বাইজান্টাইন সাম্রাজ্য অথবা পার্সিয়ান সাম্রাজ্য, তাই না, তারা অন্যদের দখল করতো ধন সম্পদের লোভে, ধন সম্পদের লোভে, হ্যাঁ। কিন্তু আরবের মরুভূমির মধ্যে এখন নাইলে তেল আছে, তখন তো আর তেল কেউ খুঁজে পায় নাই, তো ওখানে তো কিছু পাওয়া যাবে না। ওই আরব বেদুইনদের কাছে তো তেমন কিছু পাওয়া যাবে না, তো ওখানে কী কারণে তারা ওই এক্সপেডিশন করবে? করতো না তারা। যে কারণে বস্তুত তারা ওই মরুভূমির মধ্যে যা কিছু করতো না করতো এগুলো বেসিক্যালি মানুষজন জানতো না, কিন্তু তা তো নাইলে বুঝলাম। কিন্তু সেই আরব বেদুইনের লোকজন তারা নিশ্চয়ই তাদেরকে নবী আছে, তাদেরকে খলিফা আছে, এ সম্পর্কিত অন্তত পাথরের গায়েটা এত লিখে রাখবে নাকি? না, তাও কিন্তু লিখে রাখে না। ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? আমি ধরে নিলাম তখন কাগজ ছিল না বা হয়তো তাদের লেখার সরঞ্জাম ছিল না, it's okay fine, কিন্তু অ্যাটলিস্ট তাদের তো একটা ভাষা ছিল, তাহলে তাদের কথাবার্তা অন্তত অ্যাটলিস্ট কিছু পাথরের গায়েটায় লিখে রাখবে না? এখন কিন্তু আমরা সেই পাথরের অনেক ইয়ে পাই, কন্টেম্পোরারি অনেক রেকর্ড কিন্তু আছে, তার কোথাও কিন্তু এদের কথা নেই। খুব ইন্টারেস্টিং ব্যাপার না? এখন এই জামাতি নেতার কাছে আমার একটা প্রশ্ন, একেবারে খুব লজিক্যাল প্রশ্ন, সেটা হলো এই যে ভালো কথা, মুসলমানরা জামাতকে ভোট দিবে, খুবই ভালো কথা, বেহেশত পাওয়ার আশায়, তাই না? এবং তাদেরকে মানে উনি গ্যারান্টি দিলেন, it's okay. But যারা নাকি হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট এবং একই সঙ্গে নাস্তিক, এরা যদি এই জামাত ইসলামকে ভোট দেয় তাহলে তাদের কি হবে? তারাও কি বেহেশতে যাবে? তারাও কি ৭২ হুর পাবে? এ বিষয়ে কিন্তু পরিষ্কার কোনো ধারণা এই ভদ্রলোক দিল না। কিন্তু দেখি যা হ্যাঁ, পরিষ্কার ধ্যান ধারণা দেওয়ার দরকার নাই। ইসলামের ব্যাপারে কথা বলতে গেলে আপনার পরিষ্কার করে কোনো কিছু বলতে হবে এমন না। আপনি ধূম্র জাল তৈরি করে কথা বলবেন বা মনে করেন যে অস্পষ্ট কথাবার্তা বলবেন এবং ওর মধ্যেই রহিয়াছে অনন্ত অসীম মারেফতি কিস্সা, বুঝছেন? এটাই হলো ইসলামী দর্শন। ধন্যবাদ।